অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি গণহত্যার বিচার এবং গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে। আপনারা জানেন, জুলাইতে আমাদের 2000 ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দ্বিতীয়বারের মতো এই বাংলাদেশকে ভারতের করদরাজ্য থেকে স্বাধীন করেছে। আপনারা জানেন, প্রায় 30,000-এর অধিক আমাদের জুলাইয়ের যোদ্ধারা গুরুতর আহত হয়ে এখনো 10,000-এর উপরে হাসপাতালের বেডে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কাতরাচ্ছে। আমাদের এই সমস্ত সংগ্রামী ভাইদের এই যে সংগ্রাম, এই সংগ্রামটা ছিল দিল্লির এজেন্ট আওয়ামী লীগের বিরুদ্ধে এবং তারা সেই যুদ্ধে বিজয় লাভ করেছে। বিজয় লাভ করার পরে এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের নির্বাচন কমিশনে 7 মাস পরে এখনো কিভাবে আওয়ামী লীগ নির্বাচন কমিশনে নিবন্ধিত থাকে, সেই প্রশ্ন আমরা করে যাচ্ছি। আমরা যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য সংগ্রাম করে যাচ্ছি, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা যখন সফল হয়েছি, তখন আমরা দেখতে পাচ্ছি এই রাষ্ট্রযন্ত্রের যেই দেহ, এই দেহের শুধুমাত্র পোশাকটাই চেঞ্জ হয়েছে। এখনো দেখতে পাচ্ছি ওয়াকার সেই ভারতের যে এজেন্ডা, সেই এজেন্ডা অনুসারে কথা বলে যাচ্ছে। এখনো আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রযন্ত্রের প্রশাসনের সচিবালয়ে এখনো 17 বছরের সেটআপকৃত সেই সেটআপে তারা কথা বলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার, এর মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের শ্রদ্ধাভাজন আমাদের ডক্টর ইউনূস, তিনি কি বললেন? তিনি বললেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নাই। এইটা কি বাংলার জনগণ মেনে নেবে? বাংলার জনগণ এটা মেনে নেবে না। তাই আমরা আজকে যেই শাহবাগের ভূমি থেকে, যেই শাহবাগের কেন্দ্র থেকে এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীনতার আন্দোলনের ডাক এসেছে, সেই শাহবাগে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পূর্ব পর্যন্ত ব্লকেড কর্মসূচি ঘোষণা করে এখানে বসে পড়েছি। আমরা আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করার পূর্ব পর্যন্ত এই ব্লকেড কর্মসূচি আমাদের চলবে। আমাদের এই